তো হ্যালো বন্ধুরা, আজকে আমার সাথে কি হয়েছে জানেন?
কি?
আরে সেরমি নাহের ঘি বাইজা দিলে খাবি নি, আমি কি তোরে জিঙ্গাইছি? আমি জিঙ্গাইছি আমার বন্ধু করে।
তাহলে তুই
আচ্ছা বন্ধুরা বাদ দাও, মেয়েদের সাথে ঝগড়া করে লাভ নেই, এবার মালে আসি।
কস তুই
এ মানে আমি বলতে চাইছি কাজের কথায় আসি। আর আজকে আমি এনিমিদের সাথে ঝগড়া করতে গিয়ে এনিমির হাতে পাঁচ ছয়টা মামলা খেয়ে ফেলি।
कहना क्या चाह रहे हैं भाई आप?
যেমন দেখো এখানে দুইটা এনিমি মিলে করতেছে, মানে ফাইট আর কি।
কস তুই
সেখানে আবার আমি গিয়ে বা আমার ঢুকিয়ে একটাকে ঘোড়া বানিয়ে দেই, এনিমিটাকে মেরে তার কিলটাকেও করে দেই।
আহারে।
এই ঘটনার পর আমরা তিন চার দিন ধরে পিকেতেই ঘোরাঘুরি করতেছিলাম, কিন্তু একটা এনিমিরও দেখা পাই নাই। তারপর আমরা দুঃখ ভরা মন নিয়ে পিক থেকে বিদায় নেওয়ার সময় দেখি পিছন থেকে কে যেন আমার কানে গলা একটা থাপ্পড় মেরে দেয়। ভাগ্যবালা আমি তাড়াতাড়ি উদ্দেশ্য হয়ে যাই, নাহলে তো আজকে আমাকে লবিতেই পাঠিয়ে দিত। আরো এনিমিটা ছিল একটা মেয়ে, আজকে তাহলে মানিজ্জত থাকতো না। তারপর আমি মেয়েটাকে দুইটা কানে গলায় থাপ্পড় দিই, কিন্তু মেয়েটার কিছুই হয় না। তাই আবার পাহাড়ে উঠে আরেকটা কানে গলায় থাপ্পড় দেওয়ার সাথে সাথেই দেখি মেয়েটা ঘোড়া হয়ে যায়। মেয়েটা এই কষ্ট সহ্য না করতে পেরে নিজের পাছায় নিজেই ইঞ্জেকশন দিতেছে, কিন্তু আমি তাকে সেটা করতে দেই নাই।
তাহলে তুই
এই ঘটনার কিছুদিন পর মেয়েটা আমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তার পুরো বংশকে আমাদের কাছে পাঠিয়ে দেয়।
আরে
তারপর মেয়েটার পুরো বংশ আমাদের উপর যত অত্যাচার বাড়ছে করছে, কেউ পিকের ছাদের উপর থেকে, কেউ ডাইন থেকে, কেউ বাম থেকে, কেউ পিছন থেকে, খালি অত্যাচার আর অত্যাচার।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
তারপরে এনিমিগুলো দূর থেকে আমার চুল ছিঁড়তে না পেরে আমার কাছেই পুরো রাল দিয়ে আমাকে জয় বাংলা করে দেয়।
আরে
তার দুই তিন বছর পর আমার দয়ালু টিমমেট আমাকে জন্ম দিয়ে, কিন্তু এখানে আবার দেখি আমার টিমমেটের উপর কে যেন হান্ডিট মারছে।
দেয়।
এটা দেখার পর তো আমার পায়ের রক্ত মাথা তুলটা যায়, আমি ক্যারি কি আর মোবাইল নিজেও কইতে পারলাম না।
সে।
তাহলে তুই
একই তো কিছুক্ষণ আগে আমার উপর অনেক অত্যাচার করছে, এখন আবার আমার টিমমেটের উপর হান্ডি। দুইটা জিদ মিললে আমার উঠে গেছে রাগ।
তাহলে তুই
সব জিদ মাথাত লই এনিমির বেশি ভাই আইলা তাইলা খালি ফায়ার করতেছি, অন কের গাত লাগে ওটা কইতে পারলাম না। হইলো ইন্দা আবার নিচের তেন কে জানি আমার কানে গলা আবার থাবড়ান শুরু করে দিছে। এরপর আমি একটা কম দামে আকিজ বিড়ি টান দিয়ে আবার ব্রিজের এনিমিটা কানে গলায় থাবড়ান শুরু করে দিই, কিন্তু ছেলেটাকে আমার টিমমেটেই ঘোড়া বানিয়ে দেয়।
আহারে।
কিন্তু ইন্দা আবার নিচের এনিমিটা আমাকে আবার কানে গলায় থাবড়ান শুরু করে দেয়। তারপর আমি এনিমিটাকে বলি,
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
তারপরে আমি এনিমিটার গুলু আর ফাডিয়ে এনিমিটারে মলম লাগান শুরু করে দিই। মলম লাগান শেষ করে এনিমিটারে গোড়া বানিয়ে দিই।
তাহলে তুই
এই ঘটনা তিন চার দিন পর আমার টিমমেট আমাকে কল করে বলে এখানে নাকি মারামারি হচ্ছে। আমি কোনো কিছু না ভেবেই চলে আসছি, দেখি এখানে একটা এনিমি পালাচ্ছে। তাই ছেলেটার পাশে আমি একটা একশো গ্রামের শট দিই, কিন্তু কিছু হয় না। ছেলেটা দৌড় দিয়ে পালাতে চেয়েছিল, কিন্তু আমি পালাতে দিই না, মারিয়ে দিছি।
তাহলে
ছেলেটাকে মেরে টেরে আমি একটু এখানে আসছিলাম জিরাইতে বললা, কিন্তু এখানে দেখি পুরো একটা এনিমির বংশ আমার জন্য অপেক্ষা করতে আছে। তারপর যখনই আমি পুরো বংশটাকে শেষ করতে চাইছিলাম, কিন্তু আমাকে জয় বাংলা করে দেয় পুরো বংশটা মিলে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন কেন?